দেশ চালাচ্ছে রাজাকার, সেনাবাহিনী হলো পাহেরাদার। এই যখন প্রেক্ষাপট, তখন মাইলস্টোন কলেজের উপরে যে প্রশিক্ষণরত যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হলো, সেটা কি নিছক একটি দুর্ঘটনা নাকি শিশু হত্যা? বাংলাদেশের প্রথম সারির যে সকল গণমাধ্যমগুলা, তারা এই যে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে লাশের সঠিক সংখ্যা এখন পর্যন্ত প্রচার করে নাই। কিন্তু সামাজিক গণমাধ্যমে দেখা যায় যে কোনো কোনো স্টুডেন্ট বলছে প্রায় আড়াইশো থেকে তিনশো জন ছাত্রছাত্রী এই বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন। এছাড়াও প্রায় পাঁচশোর অধিক ছাত্রছাত্রী আহত হয়েছেন। তো এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য রাতের অন্ধকারে ডক্টর মোহাম্মদ ইউনূস তার ইউনূস সেন্টার থেকে সেনাবাহিনী এবং পুলিশ তাদেরকে এই লাশ গায়েব করার জন্য নির্দেশ দিলেন এবং সেনাবাহিনী পুলিশ সম্পূর্ণ জায়গাটিকে একটি প্রোটোকলের মাধ্যমে সংরক্ষিত এলাকা বলে ঘোষণা দিয়ে দিলেন এবং রাতের অন্ধকারে সেই সকল শিশুদের লাশ গায়েব করে ফেললেন। এখন বাংলাদেশের প্রশাসন তথা সরকারের প্রেস উইং থেকে এই ধরনের বক্তব্য আসছে, এটা একটি দুর্ঘটনা, প্রশিক্ষণরত যুদ্ধ বিমানটি প্রশিক্ষণকালীন অবস্থায় বিধ্বস্ত হয়ে মাইলস্টোন কলেজের উপরে গিয়ে পড়ে। কিন্তু আসলে কি সেটাই? আসলে সেটা তো হওয়ার কথা না, কারণ একটা বিমান যখন আকাশে উড্ডয়ন করে, সেটা প্রশিক্ষণরত হোক কিংবা কোনো দেশে যাতায়াতের জন্য হোক, কার্গো বিমান হোক বা যুদ্ধ বিমান হোক, যদি বিমান মাটি থেকে আকাশে উড়ে, তখন সেই বিমানকে কন্ট্রোল করার জন্য যে রাডার সিস্টেম থাকে, সেই রাডার সিস্টেমে নিচ থেকে কোনো একজন পাইলট বা কো পাইলট, সেই বিমানে যে পাইলট থাকে তাকে রাডারের মাধ্যমে দিক নির্দেশনা দেয়। এখন মাইলস্টোন কলেজের উপরে এ ধরনের কোনো রোড ম্যাপ নাই যে যেখানে বসে এই যুদ্ধ বিমানের প্রস্তুতি নেওয়া যেতে পারে বা প্রশিক্ষণ দেওয়া যেতে পারে। তাহলে প্রশ্ন হলো, কেনই বা মাইলস্টোন কলেজের উপরে যুদ্ধ বিমানের প্রশিক্ষণ আয়োজন করা হবে এবং তাকে যে পাইলট বা কো পাইলট নিচে বসে রাডারের মাধ্যমে দিক নির্দেশনা দিচ্ছিলেন, তিনি এবং তার পরিকল্পনায় এই বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং এটা কোনো স্বাভাবিক দুর্ঘটনা না, এটা সোজা একটি শিশু হত্যা। কারণ এই যে শতাধিক আড়াইশো থেকে তিনশো জন শিশু ইতিমধ্যেই মারা গেছেন, তাদের মায়ের বুক খালি হয়ে গেছে, তাদের বাবারা সন্তান হারা হয়ে গেছেন, মা বাবার ভালোবাসার কবর রচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই কবর রচনার পরেও তিনি শান্ত হননি। তিনি তার যে প্রশাসনের যে সকল কর্মকর্তারা আছেন তাদেরকে তিনি নির্দেশ দিয়ে রাখলেন যে এই বিষয়টিকে নিয়ে জানি কোনো রকমের কোনো আন্দোলন অবরোধ কিছু না হয়, অথবা এই বিষয়টিকে ঘটিয়ে তিনি ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছেন। আমেরিকাকে সেন্ট মার্টিনের উপরে একটি সেনা ঘাঁটি তৈরি করে দেওয়ার পরিকল্পনা করছেন, অথবা মায়ানমারকে মানবিক করিডোর দেওয়ার সুপরিকল্পনা করছেন। তো এই যে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য এই শিশু হত্যার মেটিকুলাস ডিজাইন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন দেখা গেল বাংলাদেশের সকল ছাত্র জনতা উত্তাল হয়ে গেলেন এবং তারা সচিবালয় ঘেরাও করলেন, শিক্ষা বোর্ড ঘেরাও করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবিকে পায়ের তলায় রেখে বারবার পদাঘাত করতে দেখা গেল। এছাড়াও এ ধরনের স্লোগান শোনা গেল যে এক দুই তিন চার ইউনূস তুই গদি ছাড়। এবং ছাত্ররা এটাও বলছিলেন যে এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। যেই ছাত্ররা তাদের কোটা সংস্কার আন্দোলনে এই শেখ হাসিনাকে বিতাড়িত করলেন, এখন সেই ছাত্ররাই তারা বলছেন যে এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। একটা কথা, ইতিহাস কখনো ধ্বংস হয়ে যায় না, ইতিহাস বারবার ফিরে আসে, ইতিহাসের পুনরাবৃত্তি বারবার হয়। তার প্রমাণ আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। এবং শেখ হাসিনার কথা কিভাবে আপনি ভুলে যাবেন? বাংলাদেশের রাজনীতি যতই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, কিন্তু আসলে কি কোনো রাজনৈতিক বিশ্লেষক, কোনো গণমাধ্যম, স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কি শেখ হাসিনার কথা না মনে করে, তার নাম উচ্চারণ না করে একটা দিনও কাটাতে পারেন?
আমি তো দেখি পারেন না। তিনি প্রতিদিন শেখ হাসিনাকে গালিগালাজ করেন, শেখ হাসিনাকে আরো কয়টা খুনের মামলা বা কি ধরনের মামলা দিয়ে তাকে অপদস্থ করা যায় সেই চিন্তা করেন, এবং শেখ হাসিনা যদি ফিরে আসে তাহলে তার যে কি প্রেক্ষাপট হবে সেই চিন্তা করেন। মানে শেখ হাসিনাকে নিয়ে চিন্তা তিনি করেনি। তো এই শেখ হাসিনার কথা কে কিভাবে ভুলে যাবে? শেখ হাসিনার করা সেই একমাত্র সার্জারি মেডিকেলটি, সেটি ব্যবহৃত হচ্ছে এই বর্তমান সময় বিমান দুর্ঘটনায় পুড়ে যাওয়া শিশুদের চিকিৎসায়। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনে যে শিশু হত্যা সংঘটিত হলো মাইলস্টোন কলেজে, সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, মাইলস্টোন কলেজের উপরে প্রশিক্ষণরত যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার পরে বর্তমান সময় তিন শতাধিক ছাত্রছাত্রী সেখানে নিহত হয়েছেন এবং পাঁচ শতাধিক ছাত্রছাত্রী আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। এই যখন প্রেক্ষাপট, তখন বিক্ষুব্ধ হয়ে ছাত্রছাত্রীরা রাজপথে অবস্থান করলেন এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যেই সকল কথাবার্তা বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রশাসনের দ্বারা, সেনাবাহিনী এবং পুলিশ দ্বারা রাতের অন্ধকারে পুড়ে যাওয়া সেই সকল ছাত্রছাত্রীর লাশ গায়েব করে ফেলেছেন। ইতিমধ্যে সেখানে অনেক বাবা মা ভিড় জমিয়ে আছেন তাদের সন্তানের আশায়, অন্তত মারা যাওয়া সন্তানের সেই লাশটি তারা শেষবারের মতন দেখতে চায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে গায়েবিক প্রোটোকল, যেটা সেনাবাহিনী এবং পুলিশের মাধ্যমে তিনি গায়েব করে ফেলছেন সেই সকল লাশ, এখন যাদের সন্তান মারা গেছে তারা শেষ পর্যন্ত তাদের সন্তানের যে মৃত মুখ শেষবারের মতন দেখতে পাবে না। এমতো অবস্থায় বাংলাদেশের সকল স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে পড়েছে এবং তারা এরকমের স্লোগান দিচ্ছে, ইউনূস তুই গদি ছাড়, এক দুই তিন চার। এছাড়াও ডাস্টবিন শফিককে সচিবালয়ের জানলা থেকে দেখা গেল যে নিচে কি ধরনের বিক্ষোভ চলছে। তখন বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা ডাস্টবিন শফিককে ভুয়া ভুয়া বলে চিৎকার করতে দেখা গেল।
এই যখন অবস্থা, তখন ইউনূস সেন্টার থেকে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশের কাছে ফোন আসলো। এরপরে সেনাবাহিনী এবং পুলিশ সেই কোমলমতি বাচ্চা, শিশু, ছাত্র ছাত্রী, তাদের উপরে বিভিন্ন রকমের অমানবিক নির্যাতন, অত্যাচার, লাঠিচার্জ এগুলো শুরু করলেন। তখন দেখা গেল যে ছাত্রছাত্রীদের খোঁজ করার জন্য বা তার ছেলে মেয়ে বেঁচে আছে কিনা এই খোঁজ নেওয়ার জন্য যেই সকল অভিভাবকরা মাইলস্টোন কলেজের সামনে এসে ভিড় করেছিলেন, সেনাবাহিনী তাদের উপরেও বর্বর নির্যাতন করেছেন। এখন কথা হলো, দেশ চালাবে রাজাকার, সেনাবাহিনী হবে পাহেরাদার। এটা হচ্ছে বর্তমান সময় বাংলাদেশের প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটের উপরে দাঁড়িয়ে যখন বাংলাদেশ আরো একটি বিপদের মুখে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বর্তমান সময় ছাত্ররা যে ধরনের পরিকল্পনা প্রণয়ন করছেন, যে ধরনের বিক্ষোভ মিছিল প্রদর্শন করছেন, তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে মাইলস্টোন কলেজের উপরে বিমান দুর্ঘটনাটি হলো সেটাকে যদি কাভার না করতে পারেন তাহলে তার ক্ষমতার চেয়ার ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আসিফ নজরুলের উপরে দেখা গেল জুতা মারছে জনগণ এবং এনসিপির সদস্যদেরও গালিগালাজ করছে। তো মাঠে এই সকল জনগণ বা এই সকল লোকজন, এদের উপরে পুলিশ, সেনাবাহিনী বা বাংলাদেশের প্রশাসন যে ধরনের অত্যাচার নির্যাতন করছে, তাতে তারা এটা বলতে বাধ্য হচ্ছে যে এই অত্যাচার নির্যাতন যদি এখনো না থামায় তাহলে বাংলাদেশের ছাত্রছাত্রীরা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদকে বিমান দুর্ঘটনায় দগ্ধ হয়ে যাওয়া সেই সকল শিশুরা, যাদের শরীর থেকে মাংস চামড়া ঝলসে ঝলসে পড়ছে, সেরকমের অবস্থা করে দিবে। তো বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশের এ ধরনের বর্বর নির্যাতন যেটা তারা বর্তমান সময় ছাত্রদের উপরে করছেন, সেটা তাদের জন্য ভালো হবে না। কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে এই সেনাবাহিনী এবং পুলিশের এই নির্মম অত্যাচারগুলো। Dr Yunus এরকমের একটা প্রেক্ষাপট তার খুব দরকার ছিল। এরকমের একটা প্রেক্ষাপট তৈরি করে যখন বাংলাদেশের গণমাধ্যমের সকল ক্যামেরা এই প্রেক্ষাপটের দিকে ফোকাস করে থাকবে, বাংলাদেশের সাধারণ জনগণ থেকে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ বা রাজনৈতিক বিশ্লেষক, তারাও এগুলো নিয়ে রিপোর্ট করবে, খবর করবে, ভিডিও করবে এবং নিউজ পরিবেশন করবে।
কিন্তু এই যে এত কিছু হয়ে গেল, এটার দায়ভার কে নেবে? যারাই মারা গেল তাদের দায়ভার কে নেবে? শেখ হাসিনা ক্ষমতায় থাকতে তার সকল অন্যায় অত্যাচারের দোষী যদি তিনি নিজে হন, তাহলে পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পরবর্তী সময় থেকে যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতার সর্বোচ্চ আসনে বসেছেন, তখন থেকে বাংলাদেশে যেই সকল খুন, ধর্ষণ, চাঁদাবাজি, হত্যাযজ্ঞ এগুলো হয়েছে, এই সব কিছুর দায়ভার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে, কারণ তিনি বর্তমান সময় বাংলাদেশের প্রশাসনিক ক্ষমতায় আছেন। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন এর পরবর্তী প্রেক্ষাপটে কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।